অভিনব কেপমারি ঘটনা ঘটল বারুইপুরে। বুধবার দুপুরে ভাঙড়ের ব্যবসায়ী শাহাবুদ্দিন মোল্লা তার দুই সঙ্গীকে নিয়ে বারুইপুর থানার অন্তর্গত ছোয়ানি এলাকার রাস্তার পাশে হোটেলে খাবে বলে দাঁড়িয়েছিল বাইক নিয়ে। শাহাবুদ্দিনের গলায় একটি কালো ব্যাগ ছিল, তাতে টাকা ছিল। হঠাৎ দুজন লোক এসে সেই ব্যাগটিকে ধরে টানাটানি করতে আরম্ভ করে। যখন ব্যাগ ছাড়তে বাধা দেয় তখন ওই দুটি লোক চিৎকার করতে আরম্ভ করে, ব্যাগের মধ্যে বন্দুক আছে। তখন শাহাবুদ্দিন বলে, ব্যাগে বন্দুক নেই, টাকা আছে। সঙ্গে সঙ্গে আরও চারটি লোক এসে তাকে উত্তম মধ্যম মারধর দিতে আরম্ভ করে। শাহাবুদ্দিনের বন্ধুরা বাইক নিয়ে পালায়। শাহাবুদ্দিনের কাছ থেকে ব্যাগটা ছিনতাই করে ছজন দুষ্কৃতী সেখান থেকে পালায়। বারুইপুর থানায় রাতে এসে একটি লিখিত অভিযোগ করে শাহাবুদ্দিন। লিখিত অভিযোগের ভিত্তিতে বারুইপুর থানা পুলিশ তদন্ত শুরু করে এবং একজনকে প্রথমে আটক করে। পুলিশ সূত্রে খবর, তাকে জিজ্ঞাসাবাদ করার পর বৃহস্পতিবার বিকালে তাকে গ্রেপ্তার করা হয়। শাহাবুদ্দিন বলে, ওই ব্যাগের মধ্যে 12.5 লক্ষ টাকা ছিল। পুলিশ এ ব্যাপারে আরও তদন্ত শুরু করেছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে শাহাবুদ্দিন কী বলেছেন তা শুনুন খবর 48 ঘন্টার পর্দায়।
এখানে লাথি মেরেছে,
ওখানে মারার পরে চোখ
তারপরে এই জায়গাটা লাথি মেরেছে, আর এই এখানে এখানে ফাইট মেরেছে। এই একটা ফুলে আছে দেখুন এই জায়গাটা।
হ্যাঁ, ওখানে মেরেছে।
ব্যাগ এভাবে ছিল, এইভাবে টানছে আর আমি ধরে রেখেছি। ব্যাগ এভাবে টানছে, আমি ধরে রেখেছি শাড়ি নিয়ে। তারপরে আমার এখানে লাথি মারলো, তারপর আমি ব্যাগটা ছাড়তে বাধ্য হলাম।
ওইটা ওই ব্যাগের তাও ছাড়িনি, ধরেছিল তো, ছেড়ে নিয়েছে।
কতজন এসেছিল?
ওরা দুজনা ছিল, আর ওখানে ওরা দুজনে এসেছিল, আর ওখান থেকে চার পাঁচজনা, মোট পাঁচ ছজনা মোট আমার মেরেছে।
কি বলছিল চিৎকার করে ওরা?
ওরা বলছিল তোর ব্যাগে বন্দুক আছে। আমি বলেছি বন্দুক নেই, টাকা আছে, দেখো তোমরা দেখো। আমার কথা না শুনে ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়েছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাঙড়ে।
ভাঙড়ে কোথায়?
থানা কাশীপুর, গ্রাম হচ্ছে ভুমরা।
আজ কত টাকা নিয়ে কোথায় যাচ্ছিলে তুমি?
আমি যাদের কাছ থেকে ধান দিই তাদের দেবো বলে এসেছিলাম।
ধান কিনেছিলে তুমি?
ধান কিনে।
এই কে কে ছিলে? কে কে ছিলে? কতজন ছিল?
আটজন ছিল।
হ্যাঁ, আটজন ছিলে?
আটজন ছিলাম।
কে কে ছিলে?
ছোট ছিল, মস্ত ছিল।
এটা আস্তে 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 আস্তে। তোমার নাম কি? তোমার নাম কি?